বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়াযজ্ঞ ফুটবল বিশ্বকাপের আর মাত্র এক বছরের অপেক্ষা। ২০২৬ সালের ১১ই জুন পর্দা উঠছে এক ভিন্ন মাত্রার বিশ্বকাপের। প্রথমবারের মতো তিনটি দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো একসাথে আয়োজন করতে যাচ্ছে এই মহা আসর। এবারের বিশ্বকাপ ইতিহাস গড়তে যাচ্ছে। আরও একদিক থেকে ৪৮টি দেশের অংশগ্রহণে এটাই হতে যাচ্ছে সবচেয়ে বড় ফিফা বিশ্বকাপ। তিন আয়োজক দেশের ১৬টি ভেন্যুতে চলছে জোর প্রস্তুতি। উদ্বোধনী ম্যাচ বসবে মেক্সিকো সিটির ঐতিহাসিক আজটেকা স্টেডিয়ামে, আর জমজমাট ফাইনাল অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে। যুক্তরাষ্ট্রে ১৯৯৪ সালের পর আবারও বিশ্বকাপের আয়োজন হচ্ছে। মেক্সিকো থাকছে সহ আয়োজক হিসেবে, আর কানাডা প্রথমবারের মতো বিশ্বকাপ আয়োজনের স্বাদ পেতে যাচ্ছে। ফিফা সভাপতি ইনফান্তিনো জানিয়েছেন, এই বিশ্বকাপে আধুনিক প্রযুক্তি, উন্নত নিরাপত্তা ও আন্তর্জাতিক মানের স্টেডিয়াম দিয়ে ফুটবলকে পৌঁছে দেওয়া হবে নতুন প্রজন্মের হৃদয়ে। এক নতুন উত্তেজনা, এক নতুন চমক নিয়ে আসছে ২০২৬ ফিফা বিশ্বকাপ। এখনই শুরু হয়ে গেছে ফুটবল ভক্তদের ক্ষণ গণনা। Desk report, CB news.